নমস্কার বন্ধুরা, আমি আপনাদের লাইফ অ্যাডভাইজার বন্ধু plus investment consultant Asim Ghosh. অনেক দিনই আবার আমার আমার চ্যানেলে ভিডিও দিইনি বিভিন্ন কারণে। আজকে একদম একটা পরিবর্তিত পরিস্থিতিতে এই ভিডিওটা আনলাম। আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে লাইফ ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে একটা বিরাট বদল আসতে চলেছে। হ্যাঁ, আইআরডিএ যে কিনা ইন্স্যুরেন্সকে কন্ট্রোল করে টোটাল ইন্ডিয়ার, সে বারোই জুন একটা সার্কুলার দিয়ে জানিয়ে দিয়েছে যে এলআইসি এবং অন্যান্য ইন্স্যুরেন্স কোম্পানির যে পলিসিগুলো আছে সেই পলিসিগুলোর মধ্যে পরিবর্তন আনতে হবে। এখন কথা হচ্ছে কবের মধ্যে আনতে হবে, সেটা হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে সমস্ত পুরনো পলিসিগুলো উইথড্র করে নিতে হবে। এবার কথা হচ্ছে যে এলআইসি বা আইআরডি কি ইচ্ছে করে বা এমনি এমনি এই প্ল্যানগুলো উইথড্র করে নিচ্ছে? না। এ তাহলে উইথড্র করে নেওয়ার কারণটা কি, এর পিছনে কারণটা কি? কারণটা হচ্ছে যে দেখুন, আমাদের দেশ কুড়ি সাল দু হাজার কুড়ি সাল পর্যন্ত ছিল আন্ডার ডেভেলপড কান্ট্রি, তারপর ধীরে ধীরে ডেভেলপিং কান্ট্রিতে পরিবর্তিত হয়েছে এবং ইন ফিউচার খুব শীঘ্রই ডেভেলপড কান্ট্রিতে যে পরিণত হতে চলেছে। এইবার এই যে আন্ডার ডেভেলপড, ডেভেলপিং, ডেভেলপড, এই যে অর্থ ব্যবস্থাগুলো, এর সঙ্গে কিন্তু guaranteed return, rate of interest, এইগুলোর সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। যেমন ধরুন, আগে একটা সময় ছিল যখন পোস্ট অফিস পাঁচ বছরে ডবল পর্যন্ত দিয়েছে, এরপরে ধীরে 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 সেটা কমতে কমতে ছ বছর, সাত বছর, আট বছর, বর্তমানে কিন্তু ব্যাংক বা পোস্ট অফিসের কোনো ডবলের প্রোডাক্ট নেই বা দীর্ঘমেয়াদী কোনো প্রোডাক্ট কিন্তু আর বিক্রি করে না। আগে এর আগের পরিস্থিতিতে মানুষের শেয়ার মার্কেট সম্পর্কে, মিউচুয়াল ফান্ড সম্পর্কে বা আদার্স ইনভেস্টমেন্ট সম্পর্কেও সেইভাবে এতটা মানুষ ওয়াকিবহাল ছিল না। এবারে কথা হচ্ছে যে এক তো এই সব ব্যাপারগুলো এসে যায়, তার সঙ্গে সঙ্গে আদার্স যে রেগুলেটররা আছে যারা অর্থব্যবস্থা কন্ট্রোল করে, যেমন রিজার্ভ ব্যাংক, যেমন অ্যামফি, যেমন সেবি, এরাও কিন্তু বাড়ি মানে চাপ সৃষ্টি করছে যে এলআইসির মতো একটা সরকারি কোম্পানি এবং যার সোভারেন গ্যারেন্টি আছে, সে যদি দীর্ঘমেয়াদে গ্যারেন্টেড প্রোডাক্ট বিক্রি করে এবং তার সঙ্গে আবার ইন্স্যুরেন্স কভারেজও দেয়, তাহলে আমরা এই মার্কেটে আমাদের পক্ষে বিজনেস করতে অসুবিধা হচ্ছে। তাহলে এক পরিবর্তিত মার্কেট পরিস্থিতি এবং দ্বিতীয়ত অন্যান্য যারা রেগুলেটর আছে তাদের চাপ, এই দুয়ের পরিপ্রেক্ষিতে সেবি কিন্তু এই সরি সেবি বলছি আইআরডিএ কিন্তু ইন্স্যুরেন্সের পলিসিগুলোর মধ্যে থেকে পরিবর্তন আনতে বাধ্য। এবার কথা হচ্ছে যে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি? আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে, তার আগে একটা কথা বলে নিই, পরিবর্তন তো আসবেই, কিন্তু এলআইসিও কিন্তু একটা জায়ান্ট। এলআইসি এই বছরই ছ হাজার একশো কোটি টাকা প্রফিট হিসাবে গভর্নমেন্টকে অলরেডি দিয়েছে। তো বুঝতে পারছেন তারও কিন্তু একটা বিরাট প্রভাব থাকে। বললেই যে সব কিছু একদম হুবহু পরিবর্তন করতে হবে এটাও নয়, কিন্তু আবার পরিবর্তিত পরিস্থিতিতে পরিবর্তন করতেও হবে। তো কী হবে না হবে, কতটা পরিবর্তন হবে আমরা কেউ জানি না।
এই মুহূর্তে যে সমস্ত লাভজনক পলিসিগুলো বা প্ল্যানগুলো আছে, আমি চাই আপনারা সেই পলিসিগুলোর লাভ উঠিয়ে নিন তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে, এবং যার পক্ষে যতটা সম্ভব তার নিজের নামে, তার বাচ্চার নামে বা তার যে সমস্ত পরিকল্পনাগুলো আছে সেগুলোকে ঝালিয়ে নিয়ে এই যে লাভজনক বর্তমানে পলিসিগুলো বা প্ল্যানগুলো আছে সেইগুলো তারা তাদের মতো করে যতটা সম্ভব পারলে নিয়ে রাখুন। যাই হোক, তো অনেকদিন পর আবার ভিডিও দিলাম, এরপরে আবার নিয়মিত ভিডিওতে আসবো এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা আপনাদের মতো করে রেডি হন। এবং আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া রইল, পারলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আপনাদের নিজের নিজের যারা অ্যাডভাইজার আছে তাদের সঙ্গে কথা বলে আপনারা ডিসিশান নিতে পারেন। তো আমি চাইবো যে আপনারা আজ পর্যন্ত যেসব সুযোগ সুবিধেগুলো আছে, যেসব গ্যারেন্টেড প্ল্যান আছে, যেসব হোল লাইফ প্ল্যান আছে, হ্যাঁ, সেই সব প্ল্যানগুলোর লাভ কিন্তু নেওয়ার চেষ্টা করুন। যাই হোক, আজকের মতো নমস্কার বন্ধুরা।